আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, ভালোই কাটছে দিনকাল আপাতত। তো দোয়া করো যেন এইভাবে ভালো থাকতে পারি, হাসি খুশিতে কাটতে পারি। তো আমরা এখন বাইরে যাব। আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, এত ঠান্ডা, মানে সন্ধ্যের পর আর একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে আমাকে। তো ভেবেছিলাম আমি শীত কদিন বাইরেই বেরোবো না, রাত মানে সন্ধ্যা পর। তো কিছু করার নেই, ও বলছে ঠিক আছে চলো যাই। দেখো আমি আইব্রু করেছি আর আমার পিম্পলসটা একটু মানে কেটেও গিয়েছে, তার জন্য মানে লাগছিল। তো দেখো আমার ব্রুটা আমি বেশি সরু করতে পছন্দ করি না, তার মধ্যে শুধু শেপটাই করেছি। ও এখানে হেয়ার কাটিং করছে, ও এইসব খুবই পছন্দ করে, তো তোমরা বুঝতেই পারো যে একটু সেজে গুজে থাকে। দাড়িও দাড়িও শেভ করছে, হেয়ার কাটিং আর দাড়িটাই ও করেছে, আর কিছু করেনি। আর আমিও আইব্রুটা করেছি, আর সেরকম কিছু করার ছিল না। হ্যাঁ, ফেস ক্লিন করার পর আফটার আফটার শেভ লাগিয়ে দিল, হয়ে গেছে ওর কমপ্লিট। তো বেরিয়ে খিদে পেয়েছিল, তো একটা মানে রাস্তার মাঝে একটা ক্যাফে দেখতে পেলাম। দেখতে ছোট কিন্তু এর মধ্যে অনেক কিছু খাবার ছিল, আর সবই মানে সবই টেস্টি, মানে সবই স্পাইসি। তো আমরা তার মধ্যে কিছু একটা অর্ডার করে দিয়েছি, আর অর্ডার করে ওয়েট করছি আমরা, তারপর খাবারটা আসবে। তো আমরা এখানে নিয়েছিলাম ড্রামস অফ হেভেন, অনেকটাই টেস্টি ইয়াম্মি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি এসব স্পাইসি জিনিস অনেক অনেক ভালোবাসি, এগুলো আমার মানে রাস্তায় বেরোলেই কিছু কিছু খেতে মন চায়, আর স্পাইসিগুলো তো বেশি মন চায়। শুকনো খাবার খুব একটা পছন্দও করি না আমি।
সেম সেম নিতে হবে না ওটাই।
তো চলো কালকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? কালকে আমরা দীঘায় যাচ্ছি, কাছাকাছির মধ্যে দিয়েই, সেরকম বড় সড়ো কোনো প্ল্যান নেই। আর আমরা হঠাৎই যাচ্ছি। তো ব্যাগ ফ্যাগ গুছানো হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, মানে বেশ রাত হয়ে গেছে, মানে ব্যাগ গুছাতে আমাদের লেট হয়ে গেল, একটু বাইরেও গেছিলাম তার জন্য। দেখো ব্যাগগুলো আমি তোমাদের একটু দেখাই। গুছানো হয়ে গেছে, একটা লাগেজ নিয়েছে আর ও একটা ব্যাগ নিয়েছে, আর ওখানে আমার পাশের ব্যাগটা তো নেবই।
তো অনেক সকাল সকাল বেরোতে হবে, হুম অনেক সকাল সকাল এখান থেকে যেতে যেতেও অনেক মানে লেট হয়ে যেতে পারে, তার জন্য অনেক সকাল সকাল বেরোতে হবে। আর অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ভোরবেলা বেরোনো খুবই কষ্টকর। আর উঠতে তো একদম পারি না, আমিও উঠতে পারি না, ও উঠতে পারে না, তো কিছু করার নেই, উঠতে হবে। তো আজকে তাড়াতাড়ি শুয়েও ব্যাগ গুছানো হয়ে গেছে। তো তোমাদের আমি ভ্লগ আপডেট দেবো নিশ্চয়ই, তোমরা আমার ব্লগ দেখবে। আর ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার পরের ব্লগে তোমরা দেখতে পাবে নতুন কিছু, তার জন্য তোমাদের ব্লগ দেখতে হবে। আর তোমরা অবশ্যই আমার ব্লগের নোটিফিকেশন অন করে রাখবে, তবেই তোমরা আপডেটগুলো পাবে। চলো এই পর্যন্তই, আর কিছু বলার নেই, অনেক বকে ফেলেছি। তো টাটা, এর পরের ব্লগে তোমার সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে।